চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ, 2026 ফিফা বিশ্বকাপের ড্র। সারা বিশ্বের কোটি কোটি ফুটবল ফ্যান কিন্তু তাকিয়ে থাকবে এই একটা অনুষ্ঠানের দিকে, কারণ এখানেই তো ঠিক হয়ে যাবে কোন দলের জন্য রাস্তাটা সহজ হবে আর কার সামনে থাকবে কঠিন চ্যালেঞ্জ। চলুন দেরি না করে এই ভাগ্য নির্ধারণের খেলার আদ্যোপান্ত জেনে নেওয়া যাক। আসল কথাটা তো এটাই, তাই না? এই একটা বাক্যেই যেন সব টেনশন, সব উত্তেজনা, সব রোমাঞ্চ মিলেমিশে একাকার হয়ে যায়। বিশ্বকাপের টিকিট পাওয়ার পর থেকে প্রত্যেকটা দেশের খেলোয়াড় আর সমর্থকরা কিন্তু ঠিক এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করে। তো সেই দিনটা আসছে ৫ই ডিসেম্বর। ওয়াশিংটন ডিসির বিখ্যাত কেনেডি সেন্টারে বসতে চলেছে এই আসর। স্থানীয় সময়ে দুপুর ১২টায় শুরু হবে, মানে বাংলাদেশ সময় অনুযায়ী ঠিক রাত ১১টা। বুঝতেই পারছেন, রাত জাগার জন্য কিন্তু তৈরি থাকতেই হচ্ছে। ঠিক আছে, চলুন এবার দেখে নিই এই ভাগ্য নির্ধারণের খেলায় কারা কারা অংশ নিচ্ছে। এক কথায় বলতে গেলে পুরো বিশ্বের তাবড় তাবড় ফুটবল শক্তিই এখানে জড়ো হয়েছে। আর এবারের সংখ্যাটা কিন্তু বিশাল। স্ক্রিনে যে সংখ্যাটা দেখছেন, ৪৮, এটাই হলো এবারের বিশ্বকাপের মোট দলের সংখ্যা। ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ হতে চলেছে এটা, তাই ড্রয়ের উত্তেজনাও কিন্তু এবার অন্য মাত্রায় পৌঁছে গেছে। প্রথমে আসা যাক সেই দলগুলোর কথায় যারা এর মধ্যেই নিজেদের জায়গা পাকা করে ফেলেছে। স্বাগতিক হিসেবে সরাসরি খেলছে কানাডা, মেক্সিকো আর যুক্তরাষ্ট্র। আর এশিয়া থেকে জায়গা করে নিয়েছে অস্ট্রেলিয়া, ইরান, জাপান, জর্ডান, দক্ষিণ কোরিয়া, কাতার, সৌদি আরব আর উজবেকিস্তান। আফ্রিকা থেকেও কিন্তু শক্তিশালী উপস্থিতি থাকছে। Algeria, Cape Verde, Ivory Coast, মিশর, ঘানা, মরক্কো, সেনেগাল, দক্ষিণ আফ্রিকা এবং তিউনিশিয়া সবাই একেবারে তৈরি। তাদের সাথে উত্তর ও মধ্য আমেরিকা থেকে যোগ দিচ্ছে কুরাসাও, হাইতি আর পানামা। আর দক্ষিণ আমেরিকার পাওয়ার হাউসদের কথা আর কি বলবো, Argentina, Brazil, Colombia, Ecuador, Paraguay আর উরুগুয়ে তো আছেই। ওশেনিয়া থেকে নিউজিল্যান্ড, আর ইউরোপ থেকে থাকছে Austria, Belgium, Croatia, England, France, Germany, Netherlands, Norway, Portugal, Scotland, Spain আর সুইজারল্যান্ড। সব মিলিয়ে ৪২টা দলের নাম আমরা জেনে গেলাম। কিন্তু অপেক্ষা করুন, গল্প এখানেই শেষ নয়। ৪৮ দলের বিশ্বকাপে এখনও ৬টা জায়গা খালি। প্রশ্ন হল, কারা ছিনিয়ে নেবে এই শেষ ৬টা টিকিট? এই যে শেষ লড়াইয়ের ময়দানটা এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। ৪টে জায়গা ঠিক হবে ইউরোপীয় প্লে অফ থেকে, যেখানে ইটালি, ডেনমার্ক বা সুইডেনের মতো শক্তিশালী দলগুলো লড়বে। আর বাকি দুটো জায়গার জন্য হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ, যেখানে বলিভিয়া, কঙ্গো আর ইরাকের মতো দলগুলো একে অপরের মুখোমুখি হবে। লড়াইটা কিন্তু বেশ জমজমাট হবে।
বেশ, দলগুলোর কথা তো জানা হলো। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মানে কিভাবে এই ড্র অনুষ্ঠিত হয়। চলুন এর নিয়মকানুনগুলো একটু সহজ করে বুঝে নেওয়া যাক। ব্যাপারটা খুব একটা জটিল না, শুনুন। প্রথমে ফিফা র্যাঙ্কিং অনুযায়ী ৪৮টা দলকে চারটে পটে ভাগ করা হয়। এরপর পট ১ থেকে একটা করে দল তুলে ১২টা গ্রুপে, মানে গ্রুপ এ থেকে এল পর্যন্ত ফেলে দেওয়া হয়। একইভাবে পট ২, ৩ আর ৪ থেকে দল তুলে গ্রুপগুলো ভর্তি করা হয়। আর হ্যাঁ, পুরো প্রক্রিয়া জুড়ে মহাদেশীয় সীমাবদ্ধতার নিয়মটা মাথায় রাখা হয়। এই স্লাইডে দেখতে পাচ্ছেন সেই চারটে পট। পট একে আছে স্বাগতিক দেশগুলো আর স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স, ব্রাজিলের মতো সব হেভিওয়েটরা। পট ২ আর ৩-এও কিন্তু বেশ কিছু শক্তিশালী দল আছে। আর পট ৪-এ আছে অপেক্ষাকৃত নিচের র্যাঙ্কিংয়ের দল আর প্লে অফ থেকে আসা দলগুলো। এইখানেই কিন্তু গ্রুপ অফ ডেথ বা মৃত্যু গ্রুপ তৈরির আসল সম্ভাবনাটা লুকিয়ে আছে। এখন এই যে মহাদেশীয় সীমাবদ্ধতার কথা বললাম, সেটা আসলে কি? নিয়মটা হল, ইউরোপ ছাড়া অন্য কোনো মহাদেশের একাধিক দল একই গ্রুপে থাকতে পারবে না। মানে ব্রাজিল আর উরুগুয়ে একই গ্রুপে পড়ার কোনো সম্ভাবনাই নেই। তবে হ্যাঁ, ইউরোপের সর্বোচ্চ দুটো দল একই গ্রুপে থাকতে পারে। এখানে আরও একটা মজার ব্যাপার আছে। ফিফা এটা নিশ্চিত করেছে যে র্যাঙ্কিংয়ের সেরা চারটে দল, স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স আর ইংল্যান্ড, ড্রয়ের দুটো আলাদা অর্থে থাকবে। এর মানে কি জানেন? এর মানে হলো এই হেভিওয়েট দলগুলোর ফাইনালের আগে দেখা হওয়ার কোনো সুযোগই নেই। আরেকটা বিষয়ও কিন্তু আগে থেকেই ঠিক করা আছে। স্বাগতিক দেশগুলোর গ্রুপ নির্দিষ্ট। মেক্সিকো খেলবে গ্রুপ এতে, কানাডা গ্রুপ বিতে আর যুক্তরাষ্ট্র খেলবে গ্রুপ ডিতে। এখন শুধু দেখার অপেক্ষা তাদের প্রতিপক্ষ কারা হয়। এই ড্র অনুষ্ঠান কিন্তু শুধু ভাগ্য নির্ধারণের নয়, এটা একটা তারকাখচিত বিনোদনের আসরও বটে। চলুন দেখি কারা কারা থাকছেন এই বিশাল আয়োজনে। মূল ড্র অনুষ্ঠানটা পরিচালনা করবেন ইংল্যান্ডের কিংবদন্তি ডিফেন্ডার রিও ফার্ডিনান্ড, আর তাকে সাহায্য করতে মঞ্চে থাকবেন উত্তর আমেরিকার ক্রীড়া জগতের মহাতারকা, এনএফএল থেকে টম ব্রেডি, আইস হকি থেকে when Gretzky R basketball থেকে শাকিল ও নীল। বুঝতেই পারছেন আয়োজনটা কতটা জমকালো হতে চলেছে। এখানেই শেষ নয়। বিনোদন পর্ব সঞ্চালনার দায়িত্বে থাকবেন সুপারমডেল হেইডি ক্লুম আর কমেডিয়ান কেভিন হার্ট। আর মঞ্চ মাতাতে গান গাইবেন আন্দ্রে বোচেলি, রবি উইলিয়ামস আর নিকোল শেরজিঙ্গারের মতো বিশ্ববিখ্যাত শিল্পীরা। আর এই অনুষ্ঠানে একটা নতুন ঐতিহ্যেরও সূচনা হতে যাচ্ছে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফ্যান্টিনো প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কার বা ফিফা পিস প্রাইজ তুলে দেবেন। বিশ্ব ফুটবলের মঞ্চে এটা নিঃসন্দেহে একটা দারুণ সংযোজন। তো ড্র শেষ হওয়ার পর কি হবে? দলগুলোর ভাগ্য তো ঠিক হয়ে গেল, কিন্তু এরপর সমর্থকদের জন্য অপেক্ষা করছে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর। যেমনটা দেখতে পাচ্ছেন, ৫ই ডিসেম্বর গ্রুপ চূড়ান্ত হওয়া ঠিক পরের দিনই, অর্থাৎ ৬ ডিসেম্বর, ফিফার সম্পূর্ণ ম্যাচের সূচি প্রকাশ করে দেবে। আর তারপরই শুরু হবে আসল কাউন্টডাউন বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের জন্য, যেটা হবে ১১ই জুন ২০২৬-এ।
সবকিছু শেষে প্রশ্ন কিন্তু ওই একটাই, ফুটবল বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর আর আতঙ্কের প্রশ্ন, কোন দল পড়বে সেই মৃত্যু গ্রুপ বা গ্রুপ অফ ডেথে? কোন হেভিওয়েট দলগুলোকে গ্রুপ পর্বেই একে অপরের মুখোমুখি হতে হবে?
এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে ড্র অনুষ্ঠানের ওপর। ফিফার অফিসিয়াল ওয়েবসাইট আর ইউটিউব চ্যানেলে সরাসরি দেখতে পারবেন পুরো আয়োজন। ফুটবলের এই মহানাটকীয় মুহূর্তের সাক্ষী হতে একদম তৈরি থাকুন।